এই মেয়ে, কোথায় বাসা? কোথায়?
আমাদের বাসা তো ওই যে ঘাটপাড়ায়।
ঘাটপাড়ায়।
হ্যাঁ।
ও আচ্ছা, তুমি আমার চেনো?
না, আপনাকে তো কখনো দেখি না, কিভাবে চেনবো?
তোমরা কি এই গ্রামের স্থানীয়?
হ্যাঁ, আমরা এই গ্রামের স্থানীয়।
তোমার বাবার নাম
আমার বাবার নাম তো রফিকুল।
রফিকুল। রফিকুল কি করে উনি?
কাজ করে।
আমাদের বাড়ি তো এক রফিকুল কাকা থাকে, কাজ কাম করে, আমাদের বাড়ি দেখাশোনা করে। আমার যদি ভুল না হয় ওই রফিকুল কিনা। আমার দাদার নাম হলো জলিল মন্ডল, চেনো?
আমি তো অত কিছু চিনি না, আমি তো বাসার দিকে বেরোই না, এই জন্য কোনো কিছু চিনি না।
ওই যে সামনে একটা হলুদ বিল্ডিং দেখছো না,
হ্যাঁ
ওই বাড়িটা আমাদের। ওই বাড়িতে কি কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বু তো ওই বাড়িতেও কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা, রফিকুল চাচার মেয়ে। ও তাইলে তো আসলে এলাকায় না থাকলে যা হয়। এদিকে কোথায় যাচ্ছ?
ঘুরে বেড়াচ্ছিলাম, বিকাল টাইম তো।
ও আচ্ছা, ঘুরে বেড়াচ্ছ। আচ্ছা, তোমার না কিছুদিন আগে বিয়ের কথা শুনছিলাম, তা কি বিয়ে কোথায় হয়েছে?
কই না তো, বিয়ে তো হয়নি।
বিয়ে হয়নি
না তো।
কেন? শুনলাম কি বিয়ে হচ্ছিল, এর আমি তো শুনলাম, এর আমারও আসার কথা ছিল।
না, গরিব মানুষের আবার।
আরে এইভাবে বলতে হয় না, মানুষের গায়ে কি লেখা আছে কে গরিব কে বড় লোক? না উপরলাই পাঠিয়েছে গরিব বড় লোক, সেই একমাত্র সবকিছু জানে। কাউকে গরিব বানিয়েছে, কাউকে ধনী বানিয়েছে, কারোর গায়ে লেখা নেই। সবাইকে আল্লাহ দুই চোখ দুই হাত দিয়েছে, তার নীলা খেলা বোঝা বড় দায়। এতে তো গরিব বলে কারো এভাবে নিজেকে কখনো ছোট করবা না। সবসময় তুমি একজন মানুষ, সবসময় নিজেকে বড় মনে করবা। আর যারা নিজেকে ছোট মনে করে, আমি মনে করি ওরা মানুষের খাতায় পড়ে। ঠিক আছে, তুমি যাও। আমি জলিল মন্ডলের পুতা ছেলে,
ও
ঢাকায় থাকি, এ আসছি একটু ঘুরে বেড়াচ্ছি। ঠিক আছে, যাও তাহলে, পরে দেখা হবে।
আচ্ছা।
আচ্ছা, বাই।
কেন জানি ভালো লাগে না তোকে ছাড়া, ভালো লাগে না। কেন জানি ভালো লাগে না তোকে ছাড়া, ভালো লাগে না। জলিল রে, ও জলিল দাদা রে, এই মেয়ে বিয়ে করব যে আমি দাদা করব বিয়ে।
কাকা
কি
ওই গোয়াল পরিষ্কার করা কমপ্লিট।
তাহলে কাজ কাম সব হয়ে গেছে?
হ্যাঁ কাজ কাম হয়েছে কাকা, তাহলে আমি মাঠের দিক চলে গেলাম।
এখনই যাবি না একটু পরে যাবি? যে গরম পড়ছে।
ওই গরিব মানুষের গরম কি আর ঠান্ডায় কি, জাতি তো আমার মাঠে হবে, বলছে এখনই যাই।
ঠিক আছে যা তাহলে।
তাহলে আমি গেলাম কাকা।
আচ্ছা
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি গো বাবাজি?
কাকা, ভালো আছেন?
ভালো আছো? ভালো আছো। তুমি ভালো আছো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
তুমি কখন আইছো?
এই যে আইসি সকালে একটু ঘুরতে গেছিলাম
দেখ দিন তাহলে আমার সাথে এখন তো দেখা হইলো না।
গেছিলাম কাকা, আপনার মেয়ের সাথে দেখা হয়েছিল, আমি তো ওর কখনো দেখিনি। এইবার আমি পরিচয় নিচ্ছি যে তুমি কার মেয়ে, তোমার বাড়ি কোথায়? তখন বলছে যে আমার বাবার নাম রফিকুল। আমি বলছি তুমি রফিকুল কাকার মেয়ে?
না বাবু, আমার মেয়ে আবার কোনো ভুল টুল কোনো কিছু কইনি তো?
না না, ও আবার ঘুরে বেড়াচ্ছে। এর আগে শুনছিলাম বিয়ের কথা, তা বললো যে না বিয়ে থা হয়নি। আও কাকা, যাই হোক, বিয়ে থা হয়নি তো তাতে কি আছে, আরো হবে, আমরা তো আছি।
না এখন বাবু সবই তোমার দাদুর দোয়া। এখন আমি যা বাবু এই যে কুড়িয়ে কাম্মা খাই, সবই কিন্তু এই লোকটার ওসিলায়। এই লোকটাটা যদি আজকে আমার ছত্র ছায়া না দিত, ওই বট গাছের মতন যদি ছায়া করে না রাখতো, আমি কিন্তু ভাত বাগরে হয় আমার পথে ঘাটে থাকতে হইতো, আর না হলে যে কোনো জায়গায়। যাই হোক, এত বড় পৃথিবী জায়গা এক জায়গা হইতো, কিন্তু এত শান্তিতে হইতো না।
কাকা শোনেন, কোনো সময় ভেঙে পড়বেন না, আপনি সুস্থ মানুষ, যে কোনো ভাবে চলে যাবে। কোথাও যাচ্ছেন নাকি?
তো যাই হোক বাবু, ওই যে গাছের আম বাড়িয়ে থুইছি, তুমি খাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
কাকা আমি গেলাম। বাজান তাহলে যাও যাও, রোদি থেকে না যাও।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
সব ভালো করে দেখাশোনা করিস।
দাদু এদিকে আসো।
রে
তুমি আমার সতীন না আমি তোমার সতীন?
কে তুই এ কথা করছিস কে রে?
কথা তো বলবোই, বাড়ির কাছে আলো চাল রয়েছে, তুমি কেন সেদ্ধ চালের পাঁচ পাঁচ বেড়াচ্ছ?
আরে ঘুরিয়ে না ঘুরিয়ে ফিরিয়ে লাইন ঠিক করে ক।
আমার কি জন্য নিয়ে এসো ঢাকাতে?
ঢাকাতে নিয়ে আইছি, এই বাড়ি আমি একা থাকি, ওই রফিকুল যদি না থাকে তা আমি যদি মরেও যাই এক গিলাস পানি দেওয়ার লোক আমার নেই।
হুম, দেবে কি? তোমার তো বউ থাকে না। হ্যাঁ, তোমার তো বউ থাকে না। এক ছেলের আশায় বিয়ে করলে সাইড দিয়ে লাস্টে টিকলো আমার দাদি, তাও এক ছেলে হওয়ার পরে গেল মরি। সেই এত জ্বালাতে আমি হয়েছি।
করছি শোন, করছি শোন, তোর অত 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 ভাব নিতে হবে না নে।
হুম,
তোর যে জন্য আমি ডেকে আনিছি, তোর এইবার বিয়ে করিয়ে বউটা আমার কাছ থুয়ে তুই ঢাকায় চলে যাবি, বুঝতে পারলাম?
ও তোমার কাছ থেকে যাবো।
তুই কি করবি?
ঠিক আছে, আমি বিয়ে করবো,
বিয়ে তো করতেই হবে।
বিয়ে করবো।
তাহলে কালকে থেকেই মেয়ে দেখা শুরু কর, রফিকুলের সাথে করে মেয়ে দেখতে যাবি।
মেয়ে দূরে দেখতে যাবো কে?
দূরে দেখতে যাবি না মানে?
না না, আসার সময় রফিকুল চাচার মেয়ের সাথে দেখা হইল। এই মেয়ে যদি তুমি দাও, আমি আর অমত করবো না, বিয়ে করবো।
এই তুই কি করছিস? ওই রফিকুল সারা জীবন ধরে আমার বাড়ি কাজ করলো, খাইলো, ওর আমি ছত্র ছায়া দিয়ে রাখলাম। ওর মেয়ের সাথে যদি আমি তোর বিয়ে দিই, আমার সম্মানটা কোন জায়গায় দাঁড়াই তুই কি বুঝতে পারছিস?
দাদা, তুমি এ পর্যন্ত চারটে বিয়ে করেছ, তিনটে বউ মরিয়ে গেছে, লাস্টে আমার দাদির বিয়ে করলে আমার দাদিও মরে গেল। এই যে তুমি রয়েছো, তুমি কি এই সম্পদ দিয়ে ফিরিয়ে আনতে পারছো?
আমার একটা সমাজ আছে, আমার সমাজে চলতে হয়, আমার পাঁচজন লোক নিয়ে চলতে হয়। আমি কি করে মুখ দেখাবো লোকের কাছে বুঝতে পারছিস? তুই পাঁচ গ্রাম দূরে যাইয়ে একটা ফকিরের মেয়ে বিয়ে কর, তা আমিও মেনে নিতে পারবো, কিন্তু এই রফিকুলের মেয়ে কোনো সময় মানা যায় না, যায় না, যায় না।
আমি ওই মেয়েই বিয়ে করব। ওই মেয়ে যদি তুমি বিয়ে আমার না দাও, আজকের থেকে অনশন করবো, বিয়ে জীবন আর আমি করবো না।
অনশন করবি মানে?
হ্যাঁ, ওই মেয়েই বিয়ে করবো আমি।
বলছি তোর এই পাগলামি আমি শুনতে পাচ্ছি নে। তোর বড় দাদার সাথে করে আগামী কালকে সকালবেলা দশটা এগারোটার দিক ওই গফর খার মেয়ে, ওই গফর খার মেয়ে, ওই যে পাশের গ্রামের গফর বিশ্বাস, ওই গফর বিশ্বাসের মেয়েটা দেখে আসবি, তারপরে তোর সাথে কথা হবে আমার।
শোনো, তুমি এই জায়গায় যদি শাবনুরুর আমার জন্য ঠিক করো বিয়ের পাত্রী, কাম হবে না। তার কারণ আমার এই দুই চোখ, আমি যদি তোমার চোখে আগে লাগাতে পারতাম তাহলে তুমি বুঝতে।
না,
রফিকুলের মেয়ে যদি বিয়ে না করতে পারে আমি আজকের থেকে খাওয়া নাওয়া সব বন্ধ। আরে আমি ঘরে গেলাম, ঘর খুলবো না, বাইরেও বেরোবো না। শালা তুমি তোমার সম্পদ নিয়ে তুমি থাকো না।
বেরোবি নে, বেরোবি নে। ওরে আমি ঢাকার থেকে কার ডেকে নিয়ে এলাম, আমার ঝাড়ের বাসা আমার নিজের বাসাই নিলাম। হ্যাঁ, ও মনে হয় এখন পাগল ছাগলের মতো কি কয়েছে, ও ঠিক হয়ে যাবে না। ও কালকে তুমি মেয়ে দেখতে যাবা হে, আমার ফাইনাল কথা।